নমস্কার বন্ধুরা, mobile literature librery আজ আরও একটি কবিতা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। কবিতার নাম "বোঝে না সে বোঝে না"। কবি দেবব্রত মাইতি। পৃথিবী বোঝে না যে তার পৃষ্ঠে কত জল, বায়ু বোঝে না যে তার আছে কত বল, সূর্য বোঝে না যে তার আছে কত তাপ, চাঁদ বোঝে না যে তার দেহে কলঙ্কের ছাপ, তারারা বোঝে না যে তাদেরও আছে জ্যোতি। রাতের আকাশে আলোর হাটে হাসে মিটিমিটি। নদী বোঝে না, পথ বোঝে না স্রোতধারা, সমুদ্রের বুকে এসে হয় গতিহারা। পাহাড় বোঝে নামে যে তার উচ্চতাটা কত, সূর্য এসে লুকায়, সূর্য এসে লুকায় যে মুখ, দিন যখন হয় গত। গাছ বোঝে না যে তারও আছে প্রাণ, তারই জন্য বৃষ্টিধারা পৃথিবীকে করায় স্নান। ফুল বোঝে না যে তার আছে রং, প্রজাপতি বোঝে না তা সাজে নানান ছং। পাখি বোঝে না সে কোন পথে ওড়ে, মাছ বোঝে না সে কেন জলে খেলা করে। আলো বোঝে না যে তার কত মায়া, ছায়া ভাসায় বিপরীতে অন্ধকার কায়া। সে তো বোঝে না যে তাকে কত ভালোবাসি, তাকে নিয়ে জীবনে ছিল স্বপ্ন রাশি রাশি। সময় তো বোঝে না তা নীরবে কাঁদায়, মন তো বোঝে না তার হৃদয় যন্ত্রণায়। স্মৃতিগুলো পড়ে রয় অতীতের দ্বারে, তারই একটু মুখবাণী প্রতিদিন শুনতে ইচ্ছে করে।
কল্পনাতেও আসে সে আমারই অন্তরে, প্রতি রাতে বাঁধি তারে আমারও স্বপ্ন হারে। বোঝে না তো সে আমায় ফেলে রাখে দূরে। ভালোবাসি, খুব ভালোবাসি, তাকে বোঝাই বা কি করে? হাজার তারার মাঝে সে যে উজ্জ্বল চন্দ্রকণা, সে যে আমার পূর্ণিমার চাঁদ, অতি মূল্যবান সোনা। নমস্কার, আজ এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিনে সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।